আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ, একেবারেই নিরামিষ পটলের রেসিপি। এটা খেলে এতটাই স্বাদ পাবেন যে মাছ না হলেও পটলটা খুবই খুবই খেতে ভালো লাগবে। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর পটল আলু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। পটলটা ঠিক এভাবেই কেটেছি, এই যে একটু দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে সাথে আলুটাও এরকমভাবেই কেটে নিয়েছি। নিয়ে এখন সম্পূর্ণ পটলটা একটু সুন্দরভাবে ভেজে নিব। কাঁচা পটল যদি সরাসরি রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু খেতে ততটা ভালো লাগে না। এভাবে একটু ভেজে খেয়ে দেখবেন, সেক্ষেত্রে খেতে খুবই খুবই ভালো লাগবে। আর এভাবে যদি রান্না করে খান কোনোভাবেই কিন্তু মাছ লাগবে না, এ অনায়াসে খেতে পারবেন আর খুবই খুবই ভালো লাগবে। আমি যতগুলো রেসিপি রান্না করি মোটামুটি সহজভাবে রান্না করে দেখানোর চেষ্টা করি, যাতে করে সবাই মোটামুটিভাবে একটু রান্না করে খেতে পারে। যারা ব্যাচেলার আছে প্লাস যারা নতুন রাঁধুনি তাদের যাতে ভালো লাগে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকটা পানি আছে আর এইট্টি পারসেন্ট ভাজা ভাজা হয়ে গেছে এই পটলটা। একেবারে ফুলফিলভাবে ভাজা যাবে না, এরকম ভেজে নামিয়ে রাখতে হবে। তো নামানো হয়ে গেছে। এখন আমি এখানে সেম কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটি তেল। যেহেতু তেল আগে থেকে দেওয়া আছে সেক্ষেত্রে তেলের পরিমাণটা এবার একটু কম করে দিতে হবে। দেওয়ার পরে এখানে দুইটা পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি কেটে আমি এখানে দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো কুচি করে দিয়েছি। দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, মানে কিছুটা কিছুটা গোল্ডেন কালার হবে, একেবারেই গোল্ডেন কালার হবে না, সেভাবে এটা ভেজে নিতে হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিবেন। দেখতে দেখতেই কিন্তু লাইক দেওয়াটা হয়ে যাবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজটা বেশ গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে এখানে একটা মশলা দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ জিরা আর কয়েক টুকরা রসুন এখানে দিয়ে পাটায় পিষে নিয়েছি। সম্পূর্ণটা সুন্দরভাবে এখানে নামিয়ে দিচ্ছি। তো এভাবে একটু নাড়াচাড়া করতে করতে তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো আপনারা যখন ভাজি করবেন সেক্ষেত্রে যদি একটু লবণ দিতে চান কোনো সমস্যা না, সেক্ষেত্রেও দিতে পারেন। আর লবণটা যদি এক্ষেত্রেও দেওয়া যায় তাতেও কোনো সমস্যা না, দুটোই কিন্তু সেম জিনিস, তো আগে আর পিছে। তো এভাবে আমি একটু কিছুক্ষণ সময় মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি পটলটা দিব। তো পটল তো অনেকে অনেকভাবে রান্না করে খায়, আর এভাবে রান্না করলে মাছ লাগবে না, অনায়াসে এটা সুন্দরভাবে খাওয়া যাবে। তারপরে যখন ভাজি ভাজি করা হয়ে গেছে এখানে তখন আমি সেই উঠিয়ে রাখা পটলটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছিল পটল থেকে, সেই পানি সহই আমি দিয়েছি। এক্সট্রা কোনো পানি আমি এখানে দেইনি। চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তারপরে এটা রান্না করে নিতে হবে। আর পানি আপনাদের যাদের মনে হবে যে আলুটা সিদ্ধ হয়নি সেক্ষেত্রে একটু পানি দিতে পারেন। তো এক্ষেত্রে আমি একটু ঢেকে ঢেকে রান্না করব, যেহেতু আমি এখানে কোনো পানি দিচ্ছি না সেই জন্য আমি এটা আমি ঢেকে ঢেকে রান্না করব। আর ঢেকে ঢেকে রান্না করলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি, মশলার সাথে সুন্দরভাবে পটলগুলো আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে মশলা পটল সব একসাথে সুন্দরভাবে ভুনা হয়ে যায়। তো এভাবে রান্না করতে করতে এক সময় দেখা যাবে যে এটা সুন্দরভাবে একেবারেই ম্যাশ হয়ে গেছে, মানে একেবারে সফট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমি যতবার এটা নাড়াচাড়া করেছি ততবারই ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিয়েছি। আর আমি একবারও কিন্তু ঢাকনা বাদে আমি কোনোভাবেই প্রথম থেকে শেষ পর্যন্ত রান্না করিনি। যখন দেখেছি পানিগুলো শুকিয়ে গিয়েছে আর রান্নাটা প্রায় হয়ে গেছে, সে পর্যায়ে আমি এখানে কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো। পটল প্লাস আলু সবগুলো সুন্দরভাবে এখানে একেবারেই রান্না হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। তো এখন আমার চুলাটা অফ হয়ে গেছে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পটল এভাবে রান্না করলে অন্য কোনোভাবে খেতে ভালো লাগবে না, মাছ না হলেও অনায়াসে পটল খাওয়া যাবে। যাই হোক, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি এটা এখন নামিয়ে নিচ্ছি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।